আসসালামু আলাইকুম সবাইকে মুঈন একাডেমির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের জুম সেশন শুরু করছি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে Right form of verb. আমরা রাইট ফর্ম অফ ভার্বে গতকালকে 9 নম্বর রুলস পর্যন্ত আমরা শিখেছি। আজকে আমরা চেষ্টা করব বাকি অংশগুলো যতটুকু পারা যায় পড়ার জন্য। আমাদের basically right form of verb এবং কারেকশন এই দুইটা পার্ট আমাদের বাকি আছে। বাকি সবগুলো পার্টই আমাদের হয়ে গেছে, অলরেডি রেকর্ডিং দেওয়া আছে। আপনারা সেখান থেকে WH question, article, rearrange, punctuation, changing words, সে বিষয়গুলো আপনারা সেখান থেকে পড়বেন গ্যাপে গ্যাপে। আমাদের শুধু রেকর্ডিং বাকি দেওয়া ছিল দেওয়া, সেটা হচ্ছে কারেকশন এবং right form of verb. So আজকে এই রাইট ফর্ম অফ ভার্বের বাকি অংশগুলো আমরা আলোচনা করব। সো আমি কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিন দেখা যাচ্ছে কিনা তোফাজ্জল একটু জানাবে প্লিজ।
হ্যাঁ, জি ভাই, দেখা যাচ্ছে।
ওকে, ঠিক আছে। সো তোফাজ্জল আমাকে একটু সহযোগিতা করো, এই এই রুলসটা একটু পড়ো।
10 নম্বর।
10 নম্বর।
কালেকটিভ নাউন এর পরে সাধারণত সিঙ্গুলার ভার্ব বসে, কিন্তু বিচ্ছিন্নতা ভিন্নতা বোঝালে কালেকটিভ নাউনের পরে প্লুরাল ভার্ব বসে।
হুম। আচ্ছা, সো তোমাদের এখানে একটা প্রশ্ন আসতে পারে যে ভাইয়া কালেকটিভ নাউনের পরে সাধারণত সিঙ্গুলার ভার্ব বসে, ভালো কথা, কিন্তু কালেকটিভ নাউনটা আসলে কি, একটা প্রশ্ন।
Collective noun.
তারপর ভাইয়া কিন্তু বিচ্ছিন্নতা বা ভিন্নতা বুঝালে, কিন্তু বিচ্ছিন্নতা বা ভিন্নতা বুঝালে কালেকটিভ নাউনের পরে ভার্ব প্লুরাল বসে। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমরা তো অর্থ জানি না, আমরা বুঝবো কিভাবে কোনটা বিচ্ছিন্নতা বোঝায় আর কোনটা ভিন্নতা বোঝায়, রাইট? তো এই হচ্ছে বিষয়।
জি।
তাহলে আমরা এই মুহূর্তে জানবো যে কালেকটিভ নাউন হচ্ছে যেগুলো দ্বারা দল, গোষ্ঠীর সমষ্টির সংখ্যা মানে সমষ্টি ইত্যাদি বোঝায়, গোত্র বোঝায়, সেগুলো হচ্ছে কালেকটিভ নাউন। ওকে, আর শফিকুল ইসলাম ভাই আপনাকে অনেক ভালো লাগছে, শুয়ে শুয়ে ক্লাস করছেন, ভেরি নাইস। সো তারপর হচ্ছে আমি এখন প্রশ্ন হচ্ছে ভাই আমরা বিচ্ছিন্নতা বা ভিন্নতা বুঝবো কিভাবে? তো বিচ্ছিন্নতা ভিন্নতা বোঝার জন্য আমাদের যেটা দরকার, আমরা এই মুহূর্তেই দুইটা কালেকটিভ নাউন আমি তোমাদেরকে শিখাই দিচ্ছি। একটা হচ্ছে জুরি আর একটা হচ্ছে কমিটি। এই মুহূর্তে আর বেশি তোমাদের শেখার প্রয়োজন নেই। একটা হচ্ছে জুরি আর একটা হচ্ছে কমিটি। এক্সাম্পলে দেওয়া আছে বইয়ে দেখো, জুরি এবং কমিটি। সো যখন দেখবে এই জুরি শব্দটা আসছে তখন মনে করবে তাদের পরে ভার্ব হবে সিঙ্গুলার। এই জন্য the jury is giving its verdict today, বিচারকরা আজকে তারা তাদের রায় দিয়েছেন। তাহলে ইজ অথবা ওয়াজও যদি লেখো এখানে কোনো অসুবিধা নাই। কিন্তু দেখো দ্বিতীয় বাক্যতে দেখো, এই দ্বিতীয় বাক্যতে জুরির পরে ডিভাইডেড শব্দটা আসছে। কি আসছে? ডিভাইডেড। তাহলে ডিভাইডেড মানে পার্থক্য করা, বিচ্ছিন্ন করা, ভিন্ন করে দেওয়া। এই যখন ডিভাইডেড শব্দটা পাওয়া যাবে তখনই আমরা ধরে নিব এটা আলাদা করে বোঝাচ্ছে, সেই জন্য তখন ভার্বটা কি হবে? প্লুরাল হবে।
প্লুরাল হবে।
প্লুরাল হবে।
আর হবে।
আচ্ছা, এবার আসো 3 নম্বর এক্সাম্পল, the committee divided. আবার এখানে ডিভাইডেড আসছে, তার মানে এখানে প্লুরাল হয়ে যাবে আর অথবা ওয়্যার, আর অথবা ওয়্যার। তাহলে আমরা সহজে বুঝলাম কি, যে যদি আমরা কোনো বাক্যে কি দেখি জুরি এবং কমিটি, তাহলে জুরি এবং কমিটির পরে ভার্ব হবে সিঙ্গুলার, আর যখন দেখবো জুরি এবং কমিটির পরে ডিভাইডেড শব্দটা আছে, ডিভাইডেড, তখন ভার্ব হয়ে যাবে প্লুরাল। তাহলে লিখে রাখো, জুরি এবং কমিটির পরে সিঙ্গুলার, কিন্তু জুরি এবং কমিটির পরে ডিভাইডেড থাকলে ভার্ব প্লুরাল। এই কথাটা একটু শর্টকাট লিখে রাখো সবাই। জুরি এবং কমিটি শব্দটি হচ্ছে কালেকটিভ নাউন, এদের পরে ভার্ব হবে সিঙ্গুলার, কিন্তু যখন এদের পরে ডিভাইডেড শব্দটা থাকবে তখন ভার্ব হবে প্লুরাল। একটু শর্টকাটলি আমাদেরকে একটু তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ সময় খুবই কম। আশা করি বুঝতে পেরেছো তোফাজ্জল ভাই।